দর্শক দেখেন আমরা কোন দেশে বাস করি। আমি এখন আছি জিয়া উদ্যান, আর অনেকে এটার নাম বলে চন্দ্রিমা উদ্যান। তো what ever, যাই হোক, জিয়া উদ্যান আর চন্দ্রিমা উদ্যান। এখানে এসে আমি আমার বাচ্চার জন্য একটা আইসক্রিম কিনি ওই আইসক্রিমের দোকান থেকে। ওই যে ওই আইসক্রিমটার দোকান, ওই আইসক্রিমের দোকান থেকে আমি কিনি। এই যে আইসক্রিমটা আমার বাচ্চা খাচ্ছে, এই আইসক্রিমটার গায়ের মূল্য হলো পঞ্চাশ টাকা। আমি তাকে জিজ্ঞাসা করলাম, পঞ্চাশ টাকার মূল্য আপনি পঞ্চান্ন টাকা কেন চাচ্ছেন? সে আমাকে বলতেছে, আমরা এখানে এরকমই বিক্রি করি, গায়ের মূল্য থেকে পাঁচ দশ টাকা বেশি বিক্রি করি, আপনারা কিনলে কিনেন, না কিনলে না কিনেন। তো বিষয়টা আমি এই কারণে ভিডিওটা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আমরা এমনই এক দেশে বাস করি যে যেখানে যেমন ইচ্ছা তেমনই তাদের জীবন ধারণ করতেছে। সাধারণ জনগণকে এভাবে জিম্মি করছে, মানে কিছু বলার নাই, আর এগুলি দেখারও কেউ নাই। তো আমি কি করব, আমার বাচ্চা যেহেতু খাবে, তো আমি বাধ্যতামূলক বাধ্য হয়েই এক প্রকার আইসক্রিমটা কিনে দিই, যেহেতু বাচ্চা খেতে চাইছে, পাঁচ দশ টাকা তো আসলে বিষয় না। কিন্তু এইগুলি দেখার আসলেই কি কেউ নাই? এই প্রশ্নটা আমার আপনাদের কাছে আজকে রইল। তো ভিডিওটা যারা যারা দেখবেন, বিষয়টা একটু আপনারাও চিন্তা করবেন এবং আমার ভিডিওটা একটু শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন, যেন এই অনিয়মটা দ্রুত বন্ধ হোক। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।